ক্যানিং স্টেডিয়ামে খেলায় যাচ্ছি, এখন আছি তালদি। আমরা এখনও অপেক্ষায় আছি ট্রেন আসা পর্যন্ত। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন, ক্যানিং লোকাল ধরবো, শিয়ালদা থেকে আসবে। আমরা আছি এখন তালদি, দেখতে পাচ্ছ। আমরা যাচ্ছি এখন ক্যানিং স্টেডিয়ামে। ওখানে যে চুয়ান্ন লক্ষ টাকার ধামাকা খেলা, খুব ভালো আজকের এই খেলা হয়েছে। ঠিক পাঁচটায় থেকে খেলা শুরু হবে। এ আট সেভেন সোদপুর বনাম খাজা বাবা ঘুটিয়ারি শরীফ। যারা যারা খেলা দেখতে আস আসবেন অবশ্যই ক্যানিং থেকে, ক্যানিং লোকাল ধরবে, শিয়ালদা থেকে,
ক্যানিং লোকাল চলে যাচ্ছে শিয়ালদার দিকে।
অথবা যদি সোনারপুর থেকে আসুন ও ক্যানিং লোকালে উঠে চলে আসবেন সোজাসুজি। ক্যানিং থেকে খুব জোর দু মিনিট লাগবে।
টু ক্যানিং ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ ক্যানিং লোকাল। আমরা এখন ট্রেনে উঠবো, সোজাসুজি চলে যাবো আমরা ক্যানিং নেমে মাঠ পর্যন্ত দেখিয়ে দেবো কীভাবে যেতে হবে মাঠে অবশ্যই। আর আজকের কিন্তু প্রচুর ভিড় হবে, কারণ সব খেলা প্রেমিক যাচ্ছে।
বলতে বলতে আমরা এখন ট্রেনে উঠে গেলাম।
প্রচুর ভিড় আছে, এই কারণে উঠতে পারছি না, সবাই নেমে গেছে, ফাঁকা উঠে গেলাম।
এখান থেকে নেবে এখন ক্যানিংয়ে চলে এসেছি। আর এখান থেকে দু মিনিট লাগবে যেতে। অবশ্যই দেখাবো পুরো কিভাবে যেতে হবে ওখানে। স্টেডিয়াম পর্যন্ত খুব জোর দু মিনিট লাগবে। আমি হেঁটে যাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। আর সাউন্ড আমি অফ রাখছি, রাস্তাটা দেখে দেখে নিন। আর প্রচুর ভিড় আছে কিন্তু, ওই জন্য নিচে থেকে যাচ্ছি যাতে অসুবিধা না হয়, কারণ ওখান থেকে গেলে আরও ভিডিওটা বানাতে লেট হবে। এইদিকে কিন্তু আবার বোর্ড মারা আছে দেখতে পাচ্ছি, আমাদের মাননীয় এমএলএ পরশুরাম দাস, যে আজকের থেকে এমএলএ কাপ ম্যাচ শুরু হতে যাচ্ছে। আজকের প্রথম ম্যাচ এ আর সেভেন সোদপুর বনাম খাজা বাবা ঘুটিয়ারি শরীফ। এখানে বোর্ডও মারা আছে, দেখতে পাবেন আসলে। দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে বেরিয়ে এভাবে সোজা চলে আসতে পারবেন।
মানে সোধায় আসবেন তোমরা, সোধায় এসে তারপরে একটু ডাইনিং করবে, ঘুরে মেন রোডে উঠবো আমরা আবার। এবার তো এইদিকে সোজাসুজি মেন রোড, এখানে লেখা আছে I love Canning. আর সোজাসুজি দেখতে পাবেন আবারও সেই এমএলএ কাপের পরশুরাম। এখান থেকে খুব জোর দু মিনিট লাগলো, দু মিনিট আমার তো মনে হয় দু মিনিট তাও লাগিয়ে নিল। আর যেহেতু এখানে টিকিটের মূল্য দশ টাকা, দশ টাকার টিকিটে কিন্তু চুয়ান্ন লক্ষ টাকা খেলার মধ্যে কুড়ি লক্ষ টাকা দর্শকদের জন্য পুরস্কার রেখেছিল। আর আমাদের ক্যানিং ফুটবল আতিকুলদার সাথে আস্তে আস্তে দেখা হয়ে গেল। তা টিকিট কাটা ছিল, তার কাছে অনেক টিকিট দিয়েছিল, তা সেই টিকিট আমাকে দিয়ে দিল একটা, দেখতে পাচ্ছ অবশ্যই। আমরা এখন এই টিকিট নিয়ে চলে যাব মাঠের মধ্যে। এখানে দশ টাকা টিকিটের মধ্যে কিন্তু টিকিটটা যে কাটবে অবশ্যই টিকিটটা ফেলবেন না, কেন এই টিকিটের মধ্যে দর্শকদের জন্য কুড়ি লক্ষ টাকা পুরস্কার আছে। সোনার আংটি থেকে, এলইডি থেকে, বা এলসিডি থেকে, ফ্রিজ থেকে, ওয়াশিং মেশিন থেকে বহুত প্রাইজ আছে, অনেক পুরস্কার রেখেছে দশ টাকার টিকিটের মাধ্যমে। অবশ্যই আসুন, খেলা দেখুন, আর যাওয়ার সময় লটারি কেটে প্রাইজ নিয়ে যান, এটাই মানুষের খুশি। তো বলতে বলতে আমরা চলে এসেছি ক্যানিং স্টেডিয়ামে। এখানে কিন্তু এখনও টিকিট কাউন্টার খুলেনি গো, যেহেতু দেখতে পাচ্ছ অবশ্যই ব্যারিকেড করা আছে এখানে পুরো স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ। সেই মাঠ সোজাসুজি ক্যানিং স্টেডিয়ামে এখনো লোক ঢুকতে দিচ্ছে না, যেহেতু মাঠটা কিন্তু খুব সুন্দর মাঠ, আসলেই বুঝতে পারবেন। এদিকে স্টেজটাও কিন্তু খুব জোর করেছে আজকের, যেহেতু ফাংশন আছে। সেই নায়ক আসছে কৌশানী মুখার্জি, ঠিক দুটোই থেকে অনুষ্ঠান শুরু হবে আর সন্ধ্যে পাঁচটায় ম্যাচ শুরু হবে। ট্রফি কেন মাঠের মধ্যে দেওয়া আছে দেখা যাচ্ছে। প্রথম পুরস্কার আছে এখানে কিন্তু দশ লক্ষ টাকা এবং আট লক্ষ টাকা এবং একটি করে বাইক। বাইক কেন দেখতে পাচ্ছ মাঠের মধ্যে আছে, মাঝ মাঠে।